মেগাস্টার শাকিব খানের এসব কি পোস্টার আসছে বলো তো? ব্যাক টু ব্যাক পোস্টার্স আসছে এবং দারুণ দারুণ পোস্টার্স আসছে। আমার মনে হয় এই পোস্টারটাকে নিয়ে কথা বলা উচিত। সিরিয়াসলি, ফ্যানমেড হোক আর যাই হোক, এটা দারুণ পোস্টার হয়েছে। খান এসকে এটাকে পোস্ট করেছে আর কি। Soldier fanmade poster releasing 16 December. 16 December ডেটটা কী করে তারা ভেবে নিয়েছে জানি না, হয়তো হতে পারে তারা ইচ্ছা করে নিজেরাই বানিয়ে দিয়েছে বা ইয়ে, আমি জানি না। 5 ডিসেম্বর বা ওই টাইমটাতে রিলিজ করবে না 16 ডিসেম্বর রিলিজ করবে, বাট এই পোস্টারটাতে না ব্যাপক লাগছে। মানে এক তো ওই শাকিব খানের চিৎকারটা রয়েছে একদিকে, শাকিব খান এরকম বন্দুকভাবে আর একটা লুকও রয়েছে প্রথম ওপরের দিকে, তারপরে দেখো নিচের দিকে সবাই রয়েছে এবং দামি গাড়ি ইত্যাদি ব্যবহার করার কথা হয়েছিল বা হয়েছে আর কি শুটিংয়ে সোলজারে, তো সেই কারণে কিন্তু দামি গাড়ি ইত্যাদিও ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে বিষয়। এবার দেখো এই শাকিব খানের পোস্টারের বাদ দিয়েও আমরা আরেকটা জিনিস সোলজার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ঐশী, ঠিক আছে, জান্নাতুল ঐশী, তিনি কিন্তু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিছু স্টেটমেন্ট দিয়েছেন, যেটা বড় নামী সংস্থা মানে যেগুলো সাংবাদিক সংস্থা সেখান থেকে বেরিয়েছে আর কি। পড়ি, শাকিব খানের সঙ্গে প্রথম শুটিং নিশ্চয়ই তাকে কাছ থেকে জানার সুযোগ হচ্ছে। ঐশী বলছেন, মানে উনি নায়িকা আর কি, শাকিব খান কেন দেশের এত বড় তারকা, দিনকে দিন কেন তিনি নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, সোলজারের শুটিংয়ে গিয়ে নতুনভাবে উপলব্ধি হলো। আমার মনে হয়েছে শাকিব খান অসম্ভব পেশাদার, পরিশ্রমী এবং নিষ্ঠাবান একজন শিল্পী। কাজের ব্যাপারে তিনি অনেক বেশি ফোকাসড, তার একটা বিষয় খুব ভালো, খুবই ইতিবাচক। শুটিং সেটে অদ্ভুত রকম একটা নিশ্চয়তা তিনি তৈরি নিয়ে ঢোকেন। তিনি জানেন তিনি কি চান, যেটা চেয়েছেন সেটা আদায় করেই সেট ছাড়েন। আমার মনে হয় এই সব কারণেই তিনি আজকের শাকিব খান এত বড় একজন তারকা। তারপরেও দেখেছি যে কোনো দৃশ্যের আগে পরিচালক ও ডিওপির সঙ্গে বিস্তারিত আলোচনা করে নেন, বারবার মহড়া করেন। খুব ঠান্ডা মাথার অভিনেতা, যতবার শট দেওয়া দরকার দেবেন, যতক্ষণ না মনোমতো হচ্ছে। এটা কিন্তু নতুনভাবে উপলব্ধি করেছি। এই মেয়েটিকে হেভি দেখতে কিন্তু, আমি কোনোদিন এর কোনো কাজ দেখিনি। তুমি আমাকে বলো যে এর কোনো কাজ আমরা আগে দেখেছি নাকি। ব্যাপক দেখতে, মানে তোমরা দেখেছো নাকি? ঐশী দারুণ দেখতে। আচ্ছা, ঐশী কিন্তু বেশ মানে গুরুত্বপূর্ণ একটা চরিত্রে থাকবে, এটা আমাদের মনে হচ্ছে যে সেও কিন্তু সোলজারে বেশ গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবে। দেখা যাক কীরকমভাবে সে পোর্ট্রায়াল দেয়, তাকে কীরকমভাবে কী হয়। সোলজার নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে, একটা বড় রকম আলোচনা হচ্ছে। এবার ডিসেম্বরের 16 তারিখে যদি রিলিজ হয়, অলমোস্ট হাতে কিন্তু এখনও এক মাসের অধিক সময় রয়েছে, মানে এক মাস 10 দিন 12 দিন এখনও এরকম সময় রয়েছে। দেখা যাক যে নভেম্বরের 16-17 তারিখ বা 20 তারিখের পরবর্তীতে কোনো কন্টেন্ট আসে নাকি সোলজারের। সোলজারের ফার্স্ট কন্টেন্ট কবে ড্রপ হবে সেটা নিয়ে তোমাদের কি মনে হচ্ছে, তোমাদের কি মতামত, সেগুলো কিন্তু অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। এবং অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যা যা মন চায় সব করো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।